এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দরা থানার নরসিংপুর ইউনিয়নের মধ্যে রয়েছে একটি ছোট্ট গ্রাম, উত্তর শ্রীপুর গ্রাম। সেই গ্রামের মধ্যে রয়েছে অনেক সুন্দর একটা মসজিদ। সেই মসজিদটা খুব দেখার মতন একটা মসজিদ। গ্রামের সবাই টাকা পয়সা দিয়ে, পরিশ্রম দিয়ে মসজিদটা কমপ্লিট করলেন দীর্ঘ অনেক দিনের পর। কিন্তু আফসোস, মসজিদে মুসল্লির খুব অভাব। অনেক সময় দেখা যায় আদানের সময় মুসল্লি মসজিদে পাওয়া যায় না। ইমাম সাহেব যদি মসজিদে না থাকেন, দেখা যায় মসজিদটা খুব খালি। আসলে এই মসজিদ দিয়ে কি হবে যদি মুসল্লি না থাকে? মসজিদের প্রথম করণীয় হচ্ছে মুসল্লি, কিন্তু আমাদের গ্রামের মুসল্লিদের পাওয়া যায় না সময়কালীন অবস্থায়। তো সবাই দোয়া করবেন আমাদের গ্রামের সবার জন্য, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার এবং হেদায়ত দান করেন, আর মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দেন। সকলে বলি আমিন।